শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এই ঘরে আছে simba। আর এইমাত্র সন্ধ্যা দিয়ে আসলাম। এই যে simba বসে আছে, খেলছে ও দড়ি নিয়ে, আর এদিকে ছেলে পড়াশোনা করছে। আর আমি এইমাত্র ঠাকুর ঘর থেকে আসলাম, আসার পর চা ফা খেলাম একটু, খাওয়ার পর এখন যাব রাত্রিরে কি রান্না বান্না হবে। এই যে ছেলে পড়ছে,
হয়ে গেছে।
একটা ছেলে আমার খেলছে আর একটা ছেলে পড়াশোনা করছে। এই যে এই যে আমার ও মাই গড,
এখানে বস।
খেলছে। simba কে টিফিন দিলাম বিকেলবেলা, কলা দিলাম, কলা খেলো আর বিস্কিট খেলো, সুগার ফ্রি বিস্কুট। আর simba বই আমার কাছে আসবে, ছেড়ে দে বাবা, ছেড়ে দে।
simba এখানে পালাচ্ছে পালাচ্ছে, বই খাতা পড়তে চায় না, পড়তে চায় না, পড়তে চায় না। এই বাচ্চাটাই এই বাচ্চাটাই ফেল করেছে মাধ্যমিকে। এই এই পড়, চুপচাপ পড়। এ দেখ, দেখ, এই দেখ, যে পড়া হয়ে গেছে ওর, এই বইটা পড়বে।
মাধ্যমিক পড়বে, ছিঁড়ে দেবে বাবু।
চল simba, হ্যাঁ হ্যাঁ, ও দেখো, চল। এই যে এই যে,
আসো আসো আসো, চলে এসো চলে এসো, পালিয়ে এসো পালিয়ে এসো, দুষ্টু দাদা, হ্যাঁ চলে এসো, হ্যাঁ চলে এসো।
যা যা যা। তা বই খাতা পালি ভালো, হবে না, পাস হবে না।
ওরে বাবারে, ওরে বাবারে, বসো বসো এখানে বসো।
চ,
বাবু নিয়ে যাচ্ছিস কিন্তু কুকুর যেন না কামড়ায়, নিয়ে যা।
যাচ্ছি না আমি, না
যা, বাচ্চাকে বের ফের পরিয়ে নিয়ে যাবি না? নিয়ে যা না,
অনেক হয়েছে, চল, অনেক ঘুরে ঘুরে করেছিস।
যা নিয়ে গেল না দাদা। আমাকে এসে আমাকে এসে বিরক্তি করবি না।
এবার তোমাকে পটাবে।
নিয়ে গেল না দাদা, গুড়ু গুড়ু করতে নিয়ে গেল না, গুড়ু গুড়ু করতে নিয়ে গেল না দাদা, বেল্ট পরিয়ে খুলিয়ে দিয়েছে, নিয়ে যায়নি। আদর করছে রে দাদা, নিয়ে চল রে আমাকে একটু নিয়ে চল, এটা আদর করে দিচ্ছে তোকে। তোর মায়া লাগে না একে দেখে?
মায়া একে छोड़ने का इंचा।
फोड़ने का इच्छा करता है इसको।
हाँ, ও দেখো, মা এখানে ব্যথা করছে, ওদের এসে মেরে পালাচ্ছে, ব্যথা করছে এখানটা, উল্টো পাল্টা জায়গায় মারছে এখানে এসে।
আমাকে আমাকে তুলছে, কামড়াতে বসে গেল রাগে চোখে,
কোনটা
রাগে চোখে কামড়াতে বসে।
চল চল চল, ঘুরে ঘুরে করতে যাবো, চলো চলো।
যা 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 যা,
হ্যাঁ
তাকাচ্ছে, জানে জানে যে মা যাবে না।
এনে
ওই যে যা যা পড়, যা যা পড়ো পড় পড় পড়ো পড়ো, হ্যাঁ পড়ো, চলো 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 চলো, হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ চলো।
পড় পড় নিচে পড় পড় দেখি পড়, হ্যাঁ পড়। এই দাদা গেছে, চলো চলো
দাদা নিয়ে যাচ্ছে না ঘুরু ঘুরু করতে, চলে গেছে, যা, হ্যাঁ যা।
চলে গেছে, চলে যাবো।
লাইটটা বন্ধ করে দে, ওই ঘরটা বন্ধ করে দে।
না
দাদা কই? দেখতে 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 দেখতে, দাদা কই, দাদা কই, দেখতে দেখতে, খোঁজো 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 খোঁজো, কোথায় দাদা? কই কই? ওপরে দেখে এসো, ছাদে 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 আছে নাকি ওখানে? দেখি দাদা। হুম, যা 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 যা। বাবু চলে গেল, বাবু আরে কালি কেটে দেবে, দেখেছো দেখেছো, চলে আয়, চলে চলে।
চল ওখান থেকে ঘুরে আনি, চল। কোথায় কোথায় কি আছে চল চল চল।
না চলে আয়, চলে আয়, চলে আয়। দেখেছো
কামড়ে দিতে সত্যি।
এখন বলছে মা ওকে নিয়ে চলো মাঠে। এখন মাঠে গেলে অন্য কুকুররা সিম্বাকে অ্যাটাক করে, ভাউ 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 সারাক্ষণ বকতে থাকে, তার জন্য রিস্ক নিতে পারছি না,
ওই লালটা বেশি করে, লালটা বেশি করে, ওই লালটা বেশি করে না।
রিস্ক নিতে পারছি না।
ওটা আমার ছোটবেলা থেকে ওকে চিনবে।
কোনো কুকুর নিজের এলাকায় অন্য কুকুরকে ঢুকতে দেবে? দেবে না, কেউ দেবে না।
এটা চমু কুকুর।
আর এত লম্বা চওড়া কুকুর কেটে ফেটে দিলে আমি কোথায় নিয়ে কোলে নিয়ে কোথায় দৌড়াবো, আমি তুলতেই পারবো না।
আ এর ওজন গাইজ গাইজ এর ওজন কত হবে কমেন্ট করুন।
অ অ করছে, অ
ওজন কত হবে কমেন্ট করে বলুন। মা বলো, তুমি বলো, তুমি বলো।
হুম, ওরা কি করে বুঝবে রে? এই বাবু, এই দেখেছো দেখেছো ওরা কি করে বুঝবে? কি বলে? এই simba,
যা রে এখান থেকে,
বহুত মারবো। তুই কোনো কাজ পাচ্ছিস না তো যা না, বই নিয়ে বস না একটু। যা, কেন লাগে? হ্যাঁ যা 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 যা, নিচে নাম, নিচে নাম, হ্যাঁ নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, দাদাকে কাটতে দাও, হ্যাঁ কেটে দাও দাদাকে, যাও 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 যাও, হ্যাঁ যাও,
গরু গরু
যা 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 নিচে, দেখেছো দেখেছো, নিচে যা।
গরু গরু।
কামড়াতে বসে গেল কম্বল। যা, ওই যা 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 যা, যা নিচে যা, যা যা যা, দেখ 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 কি হলো, দেখ দেখ। ও মা, যাও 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 যাও, খেলা করো, যাও যাও। খেলার ইন্টারেস্ট নেই এখন সিম্বার।
বেশি বলবি দাঁড়া তুই।
এদের চক্করে আমারও ঘুম হলো না আজকে দুপুরে। দেখেছো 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 আমার, আরে আরে বাবা রে, বাহ গুড বয়,
ক্যাচ
বাহ বাহ বাহ।
দেয় না।
এবার ধরবে, এবার ধরবে।
ক্যাচ
না তুই নিচের দিকে ফেলছিস ওই জন্য ধরলো না, নিচের দিকে ফেলিস না।
ক্যাচ
ইয়াস গুড বয়।
এদিক এদিক জি জি।
ও পিঁপড়ে লেগে যাবে খাটে। এদের তো দুষ্টুমি চলতে থাকবে। তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা, আমি গেলাম মাঠে,
আগামীকাল আবার দেখা হবে। Bye bye, good night.
মাঠে গেলাম।